ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে আশা সাউন্ডের নতুন তিরিশ মাল ভাড়া যাচ্ছে বাগিলা তালচিনি। তো কালকে রোড শো আছে, যারা যারা রোড শো কম্পিটিশান দেখার ইচ্ছুক অবশ্যই চলে যাবে। তো দেখতে থাকো, মাল লোড হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই গাড়ি ছেড়ে দেওয়া হবে। আশা সাউন্ডের নতুন বক্স, তিরিশ নম্বর ফিল্ড। তো যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা না টেনে পুরোটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখতে থাকো। এই যে মাল লোড হয়ে গেছে, বাঁধাবুদ্ধির কাজ চলছে, ঠিক আছে। এই যে মাল সব লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এক্ষুনি বেরিয়ে পড়বো। এই যে সব কমিটির দাদারা সব এখানে আছে। ব্যাস দাঁড়াও, ওকে।